হ্যালো ভিউয়ার্স, Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে প্রেশার কুকারে ঝরঝরেভাবে বানাবো ছোলে পোলাও। তাহলে বন্ধুরা আর বেশি দেরি করব না, চটজলদি বানিয়ে নেবো, তার সাথে স্পেশাল একটা রায়তা। চলো তাড়াতাড়ি বানিয়ে নিই। ছোলে পোলাও বানাবো, তা সেটার জন্য তো ছোলে লাগবেই। তো Kabli chola কালকে রাত্রিরে আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আজকে দুপুরে বানাবো বলে। সকালবেলা 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে রেখেছি। এগুলো ফুলে কত বড় হয়ে গেছে দেখো। এবার এর যে জলটা এটাও ফেলে দেবো। এই পোলাওটা বানাতে আমি কিছু গোটা গরম মশলা, তার সাথে আধখানা স্টার অ্যানিস, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ, গোটা জিরে, এইগুলো সব ফোড়নে দেব। আজকে বন্ধুরা ছোলে পোলাওটা বানাবো প্রেশার কুকারে। ঘি আর তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এইগুলো সব ফোড়নে আমি দিয়ে দেবো। খুব সুন্দর করে মশলাটা, মানে যে ফোড়নটা দিলাম সেটা ভাজা হয়ে গেছে। এইটাই জানো তো মেন, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো, কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এটাকে আমি হালকা লাল অবধি ভাজা হতে দেবো। একটা মিক্সির বাটি নিয়েছি, তার মধ্যে গোটা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী আর পরিমাণ অনুপাতে রসুন আদা একসাথে বেটে নেবো। দুখানা মতো টমেটোও দিয়েছি, সব একসাথে আরেকবার ঘুরিয়ে নেবো। খুব সুন্দর করে ভাজা ভাজা হয়েছে, আর একটু ভাজা করে নেব। পেঁয়াজটা এর থেকে বেশি লাল আমি করব না, মিক্সির পেস্টটা দিয়ে দেবো। এইবার একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিছুটা আমি গুঁড়ো মশলাগুলো এবার দিয়ে দেবো আস্তে আস্তে। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় মিক্সির বাটি ধোয়া জলও দিয়েছি কিছুটা, আর স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিলাম। এইবার মশলাটা একটু নাড়াচাড়া করে ভালো করে একটু কষে নেব। একটু কষা হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। তার সঙ্গে জল ঝরানো আমি কাবলি ছোলাটাও দিয়ে দিলাম। খুব ভালো করে কষে নেব। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। এই সময় আমি একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, এই বড় চামচে 2 চামচ মতো দিয়ে দিলাম। সব একসাথে আরেকবার ভালো করে আরেকটু কষে নেব।
তোমরা দেখলেই বুঝতে পারবে খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। আমি 2 কাপ যেহেতু চালের করব, ঠিক তার ডবল জল, মানে 4 বাটি জল, মানে 4 কাপ 4 বাটি যা বলো, মানে তার চালের থেকে ডবল জলটা আমি দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকাটা বন্ধ করে দেবো, করে একটা সিটি দিয়ে তারপর ঢাকনাটা খুলে তোমাদের দেখাবো। আমি বাসমতি চাল ঘন্টা চারেক আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি, তারপর জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। এটা সাইডে সরিয়ে রাখবো। আজকে ছোলা রাইস আমরা রায়তা দিয়ে খাবো। দইটা প্রথমে ফেটিয়ে নিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়েছি, কালো সর্ষে ফোড়ন দেব, কয়েকটা কারি পাতা। ফোড়ন ভাজার গন্ধ বেরোলে ছোট ছোট করে কুচি করা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা যেন কাঁচা কাঁচাভাবেই ভাজা হয়। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইবার টক দইটার ওপর এই ভাজা পেঁয়াজ আর এই ফোড়নটা দিয়ে দেবো। এবার এর মধ্যে 2 রকমের নুনই আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। আর তোমাদের একটু দেখাই, কাঁচা আম টুকরো করে রেখেছি, তার সাথে শসা আর টমেটো ছোট ছোট করে কুচি করেছি। তোমরা এইরকমভাবে রায়তা খেয়েছো কি না অবশ্যই জানিও। আর একটু জিরে গুঁড়ো আর সব শেষে ধনে পাতা কুচি। তোমরা লেবুর রস দিতে পারো, কাঁচা আম দিলাম বলে আমি আর দিলাম না। এই রায়তাটা একদিন তোমরা ট্রাই করো, এর স্বাদ এতই ভালো হয় যে কি বলবো। আর ছোলে পোলাওয়ের সাথে তো জমে যাবে। আমি ঢাকনাটা খুললাম, এর মধ্যে চালটা দিয়ে দেবো। এই চালটা তুলবো, এক এক করে দিয়ে দেবো। সব চালটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে মিশিয়ে দেবো। তোমরা ছোলে পোলাও আগে খেয়েছো কি না অবশ্যই আমাকে জানিও। আমি খুব বেশি নাড়াচাড়া করব না, চালটা ভেঙে যাবে। এইবার বেশ খানিকটা ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটা সিটি দিয়ে নেবো। তারপর কিছুক্ষণ স্টিমে রেখে তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। এটা বন্ধ করার আগে কয়েক কুচি বাদাম একটু ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে নেবো। তারপর তোমাদের দেখাচ্ছি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে। প্রেশার কুকারে ঢাকা খুলেই সঙ্গে সঙ্গে একদমই খাওয়া যাবে না, স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, তাহলে ঝরঝরে হবে। এবার আমরা খাবো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen এর পাশে থেকো। আজকের মতো টাটা।